নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। কলকাতা থেকে শিলিগুড়ি কুড়ি জন সাইকেল আরোহী সেভ ড্রাইভ সেভ লাইফ এর বার্তা নিয়ে পৌঁছালো ইসলামপুরে। বাস টার্মিনাসে এসে তারা পৌঁছান পুরী জেলার ট্রাফিক বিভাগের পক্ষ থেকে তাদের শুভেচ্ছা জানানো হয়। তাদের হাতে স্কুলের তোড়া ও লাল গোলাপের শুভেচ্ছা দেওয়া হয়। উপস্থিত ছিলেন পুরী জেলার traffic D S P Uday Tamang, traffic O C Nirmal Sarkar সহ অন্যান্য ট্রাফিক বিভাগের আধিকারিকরা ও ট্রাফিক পুলিশের আধিকারিকরা।
এখান থেকে নাকি সবাই সবাই welcome to Islampur. খারাপ কথা ঠিক আছে। আর আপনাদের জন্য অ্যাকোমোডেশন আমরা অলরেডি আমরা করে রেখেছি, ঠিক আছে। অ্যাকোমোডেশন, খাওয়া দাওয়া কোনো অসুবিধা নেই। যে কোনো অসুবিধা হলে চিরঞ্জিত বাবু তো আছে, এটা হচ্ছে আমাদের মধ্যে
কি হয়েছিল এখানে?
কল্যাণী সহায়তা দিনতে আমার কোটা দিয়ে গেছিলি তে দুই মাসে এক মাসে দে আমাক, তে তার জন্য আমার এতে কেতে দিনতে থাকে না, তার তেনে আমার দোসরা কোটা আমার চলে গেছি। দুই চারবার করে আমার যায় আসি করি, যায় আসি করি, একদিন নি দুই দিন, দুই দিন নি তিন দিন, তিন দিন চার দিন পরে দেখে এই মাসের ও মাসের দু মাসের এক মাসে করিয়া হনে, সেই জন্য আমার হেমন্ত বুধরা হেমন্ত কোটার লগা গেছি। আমার আমার কাজ করা লোক সব দিন আমার চার দিনতে ঘোরাঘুরিয়া কর্ম
পামো নানি পামো,
সেই জন্য আমার চলে গেছি।
আপনাদের কি দাবি রয়েছে এবার?
আর এবার আমার এইটো ডিলারের লোক আমার যাচ্ছি না, এইটো ডিলারের লোক আলে মো আমার বদলা বদলি কর্ম নি।